বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নবগ্রাম 8 নং ওয়ার্ড, ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যেটা দেখতেছেন, এই হলো যে বাজার, এটা নবগ্রাম বড় একটা বাজার। বাজারটা ওই সামনে গেলে জিরো পয়েন্ট, এবং কি এই বাজারটা চলে গেছে আপনার আক্তার মিয়ার হাটের দিকে গেছে। তো এই বাজারে এই যে পার্শ্ববর্তী দেখেন, সামনে এখানে একটি দোকান, এই যে দোকান দেখতেছেন, এই দোকান এবং কি পার্শ্ব সবগুলো দোকান। আর ওই যে নীল দেখতেছেন, এটা হচ্ছে কলেজ, নবগ্রাম কলেজ, এবং কি আপনার এগুলো হচ্ছে school, Nabagram school, high school, primary school, এখানে সব আছে, এবং কি মাদ্রাসা। সাথে কিন্তু ভাজানো রাস্তার পাশে এখানে একটি মাদ্রাসা আছে। মাদ্রাসার সাথে ভাজানো একটি জায়গা বিক্রি করা হবে রেডিমেড, আর একদম খুব সুন্দর মেন রাস্তার পাশে। আর এখানে যে আমার সামনে যে রাস্তাটা আপনারা দেখতেছেন, এই রাস্তাটা আছে নোয়াখালীর সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা ঢুকছে, বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ড, তো এটা নোয়াখালীর সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ দিকে আসছে, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে। তো এখানে এই যে মেন রাস্তা, এটা কিন্তু কোনো শাখা রাস্তা না, এটা কিন্তু মেন রাস্তা। তো এই মেন রাস্তার পাশেই কিন্তু এখানে জায়গাটা বিক্রি করা হবে। এই যে দেখতেছেন জায়গাটা, এ সম্পূর্ণ ভরাট করা জায়গা সামনে। তো সামনে যে এই ভরাট করা যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা এবং কি পিছন অংশে আরো অনেক জায়গা আছে। তো সামনে এই ভরাট করা জায়গাটা সহ এবং কি ওই যে অপর পাশে গেলে ওই যে একটা নেট দেখা যাইতেছে, নেটের অপর পাশে কিন্তু জায়গা আছে। তো টোটালি জায়গাটা আসলে রাস্তার পাশে এবং কি সামনে ভরাট করছে যারা বর্তমানে জায়গার মালিক। আসলে ওনারা জায়গাটা ভরাট করছে সামনে কিনার মেন রাস্তার পাশে এবং কি বাজারের সাথে জায়গা, এই কারণে ওনারা চাইছিল এটার একটা মার্কেট করবে। তো মার্কেট করার জন্য জায়গাটা ওনারা ভরাট করছে। তো এখন জায়গাটা ওনারা বিক্রি করে দিবে। তো যদি ইনশাল্লাহ আপনারা কেউ এই জায়গাটা নিতে চান, এখানে জায়গার পরিমাণ হচ্ছে আপনার 5 একর, 5 থেকে 5.5 একর জায়গা, মানে 500 থেকে 550 শতাংশ জায়গা আছে। তো কেউ যদি নেন, এই যে সামনে যে জায়গাটা দেখতেছেন এবং কি পিছনে টোটালি মিলাই 500 থেকে 550 শতাংশ জায়গা, ভিতরে ওনাদের ঘর বাড়ি সহ আছে। আর এবং কি ওই যে অপর পাশে দেখতেছেন, ওই যে একটা বিল্ডিং দেখা যায়, এগুলো কিন্তু ভাড়া চলে। এখানে কিন্তু একটা মহিলা মাদ্রাসা আছে, এই যেগুলো কিন্তু ভাড়া চলে অলরেডি, ভাড়াটা চলে এগুলো কিন্তু এই যে মহিলা মাদ্রাসা টাদ্রাসা আছে।
তো বাজারের পাশে জায়গা যারা প্রজেক্ট টজেক্ট খামার টামার করার জন্য, বড় বাগান বাড়ি টাড়ি করার জন্য যারা চাইতেছেন ইনশাল্লাহ তারাও ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন। এই জায়গাটা মালিকানা হচ্ছে যাই ওনারা চারজন, মানে চারজন ভাই, চারজন ভাই মালিকানা, মানে ক্রয় সূত্রে, ওনারা ক্রয় সূত্রে চারজন মালিকানা। জায়গাটা যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো জায়গাটা আছে মোট 550 শতাংশ থেকে 500 শতাংশ এরকমই একটি জায়গা। ওনারা অনেক আগে কিনছে, প্রায় 10-15 বছর আগে ক্রয় করছে। আর এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি আপনারা ক্রয় করবেন। প্রয়োজন আপনারা একটু সময় নেবেন, ধৈর্য নেবেন, ধৈর্য ধারণ করে যাচাই বাছাই ভেরিফাই করবেন, তারপরে ইনশাল্লাহ যে কোনো সিদ্ধান্ত নেবেন। আমি যে কোনো জায়গা জমি আমার উপরে কোনো দায়িত্ব আসলে আমি এগুলা একটু সময় নিয়ে আমি কাজ করে দিই, যাতে ভবিষ্যতে যাতে কোনো ভেজালে না পড়া লাগে। আর জায়গা জমিগুলা আপনারা যে কোনো সময়ে যে কোনো জায়গা জমি কিনবেন, আপনি যথেষ্ট পরিমাণ একটু সহ্য, মানে আপনারা ইয়ে নেবেন, এই সময় নেবেন, যথেষ্ট পরিমাণ সময় নেবেন, সময় নিয়ে তারপরে কাজ করবেন। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন। এটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 68,000 টাকা। মানে দামটা আসলে আমি কমাই দিছি, দামটা মানে ওনারা আরও বেশি চাইছে, ওনারা 1 লক্ষ টাকা করে চাইতেছে, কিন্তু দামটা কিনা মানে বেচা বিক্রি করে দিবে কম দামে 68,000 টাকা করে। এবং আলোচনা সাপেক্ষে যদি পারে হয়তো আর একটু কম টম করা যাবে। এখন 68,000 টাকা করে মূল্য দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য 68,000 টাকা। আর পিছনে ওনার জায়গা আছে, সামনে যে ভরাট করা এই জায়গাটা সহ পাশে দিয়ে মাদ্রাসা, এখানেও স্কুল, মসজিদ, মাদ্রাসা, college, high school, primary school সব কিছু, মানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আর এই জায়গাটা আসলে উনি মার্কেট করার জন্য যেহেতু রাখছে, এই যে যেমন এই রাস্তার পাশে যদি এই জায়গাটা বিক্রি, শুধু এই জায়গাটা ভরাট করা জায়গাটা বিক্রি করে, 1 শতাংশ জায়গা 4 লক্ষ টাকা দিয়ে নেওয়ার জন্য মানুষ আছে বাজারে। মানে বাজার উপরে, এখানে যে সামনে যে বাজার, বাজার উপরে একটি দোকান বিটা বিক্রি হইতেছে বর্তমান 10 থেকে 15 লক্ষ টাকা। তো এখন এই জায়গাগুলা বাজার, এগুলো আস্তে আস্তে বাজার মানে সামনের দিকে চলে আসতেছে। কেউ যদি এটা কিনেন, কেনার পরে এই যে সামনে দেখতেছেন ফাঁকা রাস্তার লগে যদি আপনারা বাউন্ডারি করেন, এই যে সুন্দর করে ওয়াল বাউন্ডারি করে ভিতরে আপনি বাড়ি করতে পারেন, খামার, ফ্যাক্টরি, প্রজেক্ট যা করেন ইনশাল্লাহ করতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য 68,000 টাকা। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করেন নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো সাপকাওয়ালা জমি, সাপকাওয়ালা রেজিস্ট্রি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।